ইনস্টাগ্রাম স্টোরি অথবা ইনস্টাগ্রাম লাইভ অন্যের থেকে কিভাবে হাইড করে রাখবেন, মানে লুকিয়ে রাখবেন। তো ফ্রেন্ডস, আপনারাও যদি এমনটা করতে চান, আপনার কোনো একটা স্টোরি, তো সেই স্টোরিটা আপনার ফলোয়ার্সের মধ্যে কয়েকজন ফলোয়ার্সকে যদি দেখাতে না চান, সাপোজ আপনার 10 জন ফলোয়ার্স আছে, তার মধ্যে দেখতেছেন যে এই দুইটা ফলোয়ার্সকে আমি দেখাবো না আমার স্টোরিটা, বা এই দুই তিনটা ফলোয়ার্স যেন আমার লাইভটা দেখতে না পারে, তো এমন সেটিং যদি আপনারা আপনাদের ইনস্টাগ্রামের মধ্যে করতে চান, তাহলে আজকে ভিডিও আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা ইনস্টাগ্রামে আপনাদের স্টোরি অথবা লাইভকে অন্যের থেকে কিন্তু লুকিয়ে রাখতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আগে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করার পর এইদিকে নিচে কর্নায় আপনার লোগো থাকবে, তো আপনার প্রোফাইল থাকবে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর এইদিকে উপরে ডান দিকে কোনায় আপনাদের প্রোফাইলের সাইডে থ্রি লাইন থাকবে, তো সেই থ্রি লাইনে ক্লিক করবেন, থ্রি লাইন থ্রি বার। তো এখানে ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনার স্ক্রল করে একটু নিচে আসবেন, who can see your content এই অপশনটার নিচে আপনার পাবেন হাইড স্টোরি অ্যান্ড লাইভ, তো এখানে ক্লিক করবেন। তো হাইড স্টোরি অ্যান্ড লাইভে ক্লিক করার পর আপনি এখানে একটু পড়ে দেখুন, hide story and live from, hide your story and live videos from specific people, মানে কয়েকজন পিপল যাকে আপনার সিলেক্ট করবেন তারাই কিন্তু আর আপনার কোনো স্টোরি লাইভ দেখতে পাবেন না। তো এখানে আপনার সব ফলোয়ার্সকে দেখতে পাবেন। এরপর যেই ফলোয়ার্সকে দেখাবেন না আপনার স্টোরি, তো সিম্পলি সেই ফলোয়ার্সটার উপরে এরকম করে জাস্ট টিক করবেন। টিক করা হয়ে গেলেই আপনাদের উপরে এরকম ডান অপশন থাকবে, তো আপনাদের ডানে ক্লিক করতে হবে। তো ডানে ক্লিক করার পরেই সেই ফলোয়ার্সগুলো কিন্তু আর আপনার কোনো স্টোরি এবং লাইভ দেখতে পাবে না, আর এখানে সেই ফলোয়ার্সের নাম্বারগুলো শো হবে। তো আমি দুইজনকে সিলেক্ট করেছি, তো এখানে 2 শো হচ্ছে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের ইনস্টাগ্রাম স্টোরি অথবা লাইভকে অন্যের থেকে লুকিয়ে রাখতে পারবেন, মানে হাইড করে রাখতে পারবেন।